গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আগের ভিডিওতেই তো তোমাদের আমার মেয়ে বলেই দিয়েছিল আমরা কোথায় যাচ্ছি, সারপ্রাইজ রাখবো ভেবেছিলাম। তো আমার মেয়ে তো বলেই দিয়েছে, ছোটো মেয়ে, আমরা কোথায় যাচ্ছি। তো দেখো ভোর 5টায় উঠে সব ঘরের কাজ সেরে চান টান করে, ওর বাবাও চান করলো, চান করে পুজো দিয়ে আমরা যাচ্ছি কোথায় বলো তো? বড় মায়ের কাছে।
জামাটা নামাও, জামাটা নামাও।
আমার মেয়ে তো বলেই দিয়েছে, তোমরা জানো আমরা বড় মায়ের কাছে যাচ্ছি। তো সকালে উঠে সব কিছু করে বেরালাম। তো আমরা সকালবেলায় 6:45 ঘর থেকে বেরিয়েছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার 15ই আগস্ট, ভালো দিন। তো আমরা যাচ্ছি, অনেক দিন ধরে প্ল্যান করছি কিন্তু বড় মায়ের কাছে যেতে পারছি না। তো আজকে ফাইনালি আমরা বড় মায়ের কাছে যাচ্ছি। তো আমরা দেখো ট্রেন ধরবো বলে এখানে দাঁড়িয়ে আছি। 7:23-এর ট্রেন, তো 7:30টায় ট্রেনটা দিয়েছে। বজবজ টু নৈহাটি লোকালের যে ট্রেনটা, মানে এটা 7:23-এই দেয়, আবার সেই দুপুর 2টো। তো অনেক সকালেই বেরিয়েছি, মেয়েদেরও কিছু খাওয়ানো হয়নি। আমি আর বাবা শুধু একটু চা খেয়ে বেরিয়েছি। তো অনেক তো দূর নৈহাটি, তোমরা যারা গেছো তারা জানো, আমি ফার্স্ট যাচ্ছি, অনেক দূর। তো চলো, এইদিকে মেয়েরা একটু খিদে পেয়েছে বলে ঘ্যান ঘ্যান করছে, বেশি করছে ছোটো মেয়ে, বড়টা অতটা করছে না। তো ওদের দুটো করে বিস্কুট খাইয়ে ঘর থেকে বেরিয়েছি। তো এদিকে তো 7:23-এর ট্রেন বলে 7:30টায় ট্রেনটা দিয়েছে, উঠে গেছি আমরা। এখন যাচ্ছি বড় মায়ের কাছে, ওকে ফোন নেবে, ট্রেন থেকে নেবে, আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো আমরা ট্রেন থেকে নেমে গেছি। ও ফার্স্টে ওর বাবা একটা চায়ের দোকান দেখেছে, বলছে একটু চলো না চা খাই, শরীরটা না কি খারাপ লাগছে, প্রচণ্ড মাথাটা ধরে গেছে, সেই কোন সকালে ঘর থেকে বেরিয়েছি। তো এখন ওকে একটু চা খেয়ে নিই, তারপরে এখান থেকে আর একটুখানি হেঁটে গেলে বড় মায়ের মন্দির চলেই এসছি আমরা। তো অনেক বেলা হয়ে গেছে, চলো আগে চা খেয়ে নিই, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো এখানে দেখো চা তো নিয়েছি, আর এতটাই গরম খেতে পাচ্ছি না, হাতও ছ্যাঁকা লাগছে, দুটো হাতও ধরে রাখতে পারছি না, মুখও মানে চা খেতে গিয়ে তাড়াহুড়ো করে জিভে ছ্যাঁকা খেয়ে গেছি। তার ওইদিকে মেয়েদের দুটো করে বিস্কুট দিয়ে দিচ্ছি, দিয়ে একটু জল খাইয়ে নিই, তারপর পুজো দিয়ে কিছু খাবো। তো দেখো ওইদিকে আমার চা খাওয়া হয়ে গেছে। এবার পার হবো, স্টেশনটা পেরিয়েই যাবো মায়ের মন্দিরে। তো হাতে ছাতা এনেছি আমি, কিন্তু ছাতাটা খোলার সময় পাইনি, খেয়ালই নেই যে আমি ব্যাগে ছাতা এনেছি।
তো চলো সব যা সকালে সেজে গুজে এসি, এত গরমে আর রোদে সব নষ্ট হয়ে গেছে। তো চলো আবার গিয়ে ও মায়ের ওখানে গিয়ে মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আর এইদিকে আবার ওর বাবাকে আমি পিছনে পড়ে গেছি, ওর বাবা ছোটো মেয়ে আগে চলে গেছে, ওর বাবাকে হারিয়ে ফেলেছি।
চ চ।
আমি কোথায় যে তোর বাবাকে দেখতে পাচ্ছি না, বড় মেয়েকে জিজ্ঞাসা করছি। তো যাই হোক, ওর বাবাকে খুঁজে পেয়েছি গিয়ে। দেখো এখন আমরা চলে এসেছি, এখন এখানে একটা 108টার মালা কিনে নিচ্ছি। আর ওখানে গিয়ে পুজোর এখানে শুধু মালা নিলাম, আর ওখানে গিয়ে মায়ের পুজোর ডালা নিয়ে নেবো। 20 টাকা 108টার মালা পেয়ে গেলাম।
তো বন্ধুরা আমরা তো চলে এসেছি মায়ের বড় মায়ের কাছে, ফুলের মালা নিলাম তোমরা দেখলে। আর 7:30টায় ট্রেনে উঠেছি, 9:30টায় ট্রেন থেকে নামলাম, পাক্কা 2 ঘন্টা পর আমরা নৈহাটি জংশনে নামলাম। এখন ওই মন্দিরে থেকে যাচ্ছি, পুজো দেবো, পুজোর জিনিস কিনবো, তারপরে মন্দিরে যাবো, ঠিক আছে? তো চলো। তো আজকে যেহেতু 15ই আগস্ট, আমরা বড় মায়ের কাছে পুজো দিতে এসেছি। আর রাস্তায় যেতে যেতে তো এই যে লজেন্স দিচ্ছে সবাইকে একটা করে, ওদের চারজনকেই দিয়েছে। তো এটা এখন খাবো না, পুজো দিয়ে তারপরে এটা খাবো, ঠিক আছে? তো চলো আবার মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
বললাম তো 12 টাকা থেকে শুরু। তারপরে হচ্ছে এই যে হাতের সুতো, ঠিক আছে, তারপরে কাপড়, ক্ষীরের প্যারা, সব কিছু দিয়ে 101 অল কমপ্লিট 101 টাকা, কিছু কিনতে হবে না, ঠিক আছে? এর মধ্যে হ্যাঁ কি বলছেন?
হ্যাঁ, টোটাল সব আছে,
কটা হবে পুজো? কটা হবে? একটা হবে, একটা নামে একটা ডালাই পুজো হয়, তার জন্য বললাম কটা হবে। লাইন দিয়ে কষ্ট করে পুজো দেবেন, একটা দেবেন একজনের নামে, কটা নামে পুজো হবে?
মানে একটা ডালা নিলে একজনের নামই পুজো। আচ্ছা
কটা নামে পুজো হবে? আমাদের এখানে কোনো রকমের পয়সা কেউ চায় না, শুধু ডালার নিয়মটাই আছে, শুধু ডালাটাই জাস্ট
আচ্ছা আচ্ছা।
বড় মালা আছে 108 করে লাইন দেবেন, কষ্ট করে পুজো দেবেন, দুটো নিয়ে নাও, ভালোভাবে পুজো দিতে পারবেন। আজকে 15 আগস্ট আবার কামনা পয়সা একটু দেবেন, পয়সা একটু দেবেন।
তো দেখো পুজোর ডালা নিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মায়ের মন্দিরে যাচ্ছি পুজো দিতে, ভেতরে ঢুকবো। তো এখানে নিয়ম আছে যে একটা ডালা নিলে একজনের নামেই পুজো, আর দুটো নিলে দুজনের নামে পুজো। তো দুটো ডালা নিয়ে নিয়েছি, দুই মেয়ের নামে পুজো দেবো। তো আমরা এই গেটটা দিয়ে ঢুকছিলাম, তো আমরা ফার্স্টবার এসেছি তো জানি না, তো এই গেটটাতে ঢুকছিলাম। ওনারা বলে না এটা বেরানোর গেট, আপনারা ওই গেট দিয়ে ঢুকুন, ওটা হচ্ছে ঢোকার গেট। তো দেখো আজকে 15ই আগস্ট বলে সবাই আর কি মায়ের পুজো দিতে এসছে। আর প্রচণ্ড আজকের দিনে ভিড়, যেহেতু ছুটির দিন বিশাল ভিড়, আর প্রচণ্ড আজকে রোদের তাপটাও ভীষণ দিয়েছে। দেখো এখন লাইনে দাঁড়াতে হবে, লাইনে বিশাল লম্বা লাইন।
তোমরা দেখো কতটা ভিড়।
এই যে আমরা চারজনই দাঁড়িয়ে রয়েছি। আর মেয়ে একটু বিরক্ত করছিল খিদের জন্য, পুজো দিয়ে নিই তারপর তোদের কিছু খাওয়াবো। তো দেখো এখানে তিলক পরা ছিল, আমরাও পরেছি, দেখো আমাদের ওনারাই পরিয়ে দিলেন, চারজনই পরেছি তিলক। আর এখন দেখো প্রচণ্ড ভিতরে লাইন, এই 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমরা মায়ের পুজো দিতে ঢুকলাম ভিতরে। আর ঢুকেই মায়ের কত বড় একটা ফটো দর্শন করতে পারলাম। আর আমার অনেক দিনের ইচ্ছে আজ আমি পূরণ করতে পারলাম বড় মায়ের কাছে এসে। তো চলো পুজো দিয়ে আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
তুলেছি তুলেছি। তুলেছি চড়া করে মার সবাই তোল মার। এই কোথায় গেল বাবা? ওইদিকে চল, ওইদিকে চল। তুমি বড় মেয়ের নাম বলবে, আমি আমার ছোট মেয়ের নাম বলবো। মিনি এদিকে আয়, এদিকে আয়।
তো দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়েছে, ভিতরে তোমাদের সঙ্গে আর কথা বলতে পারিনি। ভিতরে প্রচুর চিল্লামিল্লি হচ্ছিলো আর প্রচণ্ড ভিতরে তো দেখলে কত লোক। তো যাই হোক, সামনে গিয়ে যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, একটুখানি ভিডিও করতে পেরেছি, বেশি পারিনি করতে। তো সামনে গিয়ে ভালোভাবে মাকে দর্শনও করতে পেরেছি, ভালোভাবে পুজো দিয়ে বাইরে বেরিয়ে যে দুটো ওড়না ছিল সেই দুটো ওড়না এখানে বেঁধে দিলাম। তো আমাদের পুজো দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। এবার কিছু খাবো, খেয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো। তো ভালোভাবেই পুজো দিয়েছি, আর অনেক দিনের ইচ্ছেটা যাই হোক আজকে আমি পূরণ করতে পারলাম, পুজো দিতে আসতে পারলাম। তো অনেক সকালে বেরিয়েছি, সেই সকাল 6:45টায় বেরিয়েছি, এখন বাজে 11টা কি 11:30 বাজে। তো দেখো একটু টিফিন করলাম, করেই আমরা বেরিয়ে এলাম। টিফিন খেলাম আজকে ওই কচুরি আর ছোলার ডাল, আর খেয়েই আমরা ট্রেনে উঠে পড়েছি। 12টার ট্রেন ছিল, তাড়াতাড়ি করে উঠে পড়েছি। তাও একটা ট্রেন আমরা মিস করেছি, দেরি হয়ে গেছে বলে ওই ট্রেনটা পাইনি। তা আবার এই ট্রেনটা 12টা আর একটা ট্রেন ছিল, এটাই চলে এলাম। তো শিয়ালদার দিকে আবার ট্রেন আমাদের চেঞ্জ করতে হবে। আর হাতে দেখতেই পাচ্ছ মায়ের ফটো নিয়ে নিয়েছি, আমাদের সবাইকে মানে ফ্যামিলির চারজন দেবো। আর বড় আমার ঘরেরও একটা নিয়ে নিয়েছি, দুই ননদ যায় ঘরে সবাইকে দেবো বলে ফটো নিয়ে নিয়েছি। চলো আজকের মতন ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সারাদিনে অনেকটা ধকল গেছে, সেই কোন সকালে বেরিয়েছি আর এখন 12টা বাজে। মেয়েদেরও দেখো চোখ মুখ ঢুকে গেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।